বর্ষাকালে ড্রাগন গাছের পরিচর্যা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি আমার গাছগুলো দেখাচ্ছি। এই যে একদিকে ফল, ফল এটা এখনই হারভেস্ট করার উপযুক্ত, এখনই খাওয়া যাবে। আরেকদিকে এই যে কুড়ি, এই যে নতুন কুড়ি আসতেছে। আরেকদিকে এই যে আজকে ফুলটা ফুটছে, এই যে ফুল ফুটছে। আরেকদিকে এই যে একটু বড় ফুলও আছে, এই যে ফুল। তো এরকম এই মৌসুমেই এই অবস্থায় থাকে। এই বর্ষা মৌসুমে ড্রাগন গাছের কি কি পরিচর্যা করতে হবে তাই নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, এটা ভিয়েতনামের পিঙ্ক ভ্যারাইটি। তো আমি এটা আজকে দেখাচ্ছি, আমি এটাকে কেটে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি দেখাচ্ছি। এই যে আস্তে করে পেঁচ দিলেই এটা কেটে নেওয়া যায়। তো এটাকে আমি এখন দেখাবো ভিতরের অবস্থাটা। দেখো কত সুন্দর, একেবারে খাওয়ার উপযুক্ত। আমি এটাকে খেয়ে দেখাচ্ছি। হুম, কালার যেমন রস তেমন মিষ্টি। ড্রাগন অনেকেই বলে যে মিষ্টি লাগে না, কিন্তু আমার ছাদে আমি সব মিষ্টি পাচ্ছি। আমার ছাদে আমি এগুলি মিষ্টি পাই। তার মানে ড্রাগন বাজারে যেগুলি আসে সেগুলি সঠিক পরিপক্ক হয় না। সেটা যদি পরিপক্ক হয় তাহলে অবশ্যই মিষ্টি হবে। এবছর প্রচন্ড গরম গিয়েছে, তাই এ সময় ড্রাগন গাছের সঠিক যত্ন যারা নিতে পারে নাই তাদের অনেক ক্ষতি হয়েছে। আমার গাছগুলোরও কিন্তু ক্ষতি হয়েছে, শিলাবৃষ্টিতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, এই যে শিলা। আর গরম থাকায় ফুল দেরি করে এসেছে, বৃষ্টি আসার সাথে সাথেই এই ধরনের কুড়ি আসতে শুরু করেছে। দেরি করে ফুল আসার ফলে গাছ এবার কিন্তু ফলের আকার ছোট, অথচ এই গাছগুলিতে গত বছর প্রথম আমি ফল পেয়েছি এক বছরের মাথায়, বড় সাইজের ছিল। এখন কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই আশা করতেছি যে এখন ফলের আকার ভালো হবে। অতিরিক্ত গরম বা অতি বৃষ্টিতে ফল ফুল নষ্ট হয়। এই মৌসুমটা কিন্তু এমন যে বৃষ্টি থাকবে আবার গরমও পড়বে, সুতরাং এটা বেশি যত্ন নিতে হয়, খুব খেয়াল রাখতে হয়। এই বর্ষা মৌসুমে কি কি যত্ন নিতে হয় তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, অনুগ্রহ করে করে নেবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এই বর্ষা মৌসুমে আর সমস্যায় পড়বেন না। ভিডিওটা দেখলে সমস্ত পরিচর্যাই এখানে খুব সংক্ষেপে আমি বর্ণনা করে যাব।
বন্ধুরা, যদি লক্ষ্য করেন যে বৃষ্টি থেমে গেছে এবং প্রচুর গরম, গরমের তাপমাত্রা বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হলে তখন এই গাছগুলিতে, ড্রাগন গাছগুলিতে সাধারণ পানি স্প্রে করে দিন শাখা প্রশাখায়, এভাবে দুই দিন পর পর, একদিন করুন, মাঝখানে দুই দিন গ্যাপ দিন, তারপর আবার করুন। এভাবে সকল শাখা প্রশাখাগুলিতে স্প্রে করে দেন গরম থাকলে। আর বৃষ্টি থাকলে আর করার দরকার হবে না, আর তাপমাত্রা যদি কম থাকে তাহলেও দরকার হবে না। বর্ষাকালে গাছের গোড়ায় এই যে মালচিং করা ছিল এগুলো আমি ফেলে দিব। এই সময় গোড়া পরিষ্কার রাখতে হবে, মালচিং এর কোনো দরকার নেই। খেয়াল রাখতে হবে যেন টবের গোড়ায় বা গাছের গোড়ায় পানি না যাবে। যারা মাটিতে ড্রাগন চাষ করে তারা গাছের গোড়াটা একটু উঁচু থাকতে হবে, প্রয়োজনে গাছের গোড়ায় একটু মাটি দিয়ে দিতে হবে। খেয়াল করুন বন্ধুরা, আবারও বলছি যে গাছের গোড়ায় যে মালচিং করি আমরা গ্রীষ্মকালে, শীতকালে, এই বর্ষাকালে সেই মালচিং এর কোনো দরকার নাই, বরঞ্চ ক্ষতি হইতে পারে। কারণ বর্ষাকালে মালচিং করা থাকলে ভিতরে ভেজা থাকবে, শুকাবে না, তখন ড্রাগনের শিকড়গুলি নষ্ট হয়ে যাবে, এমনকি ড্রাগনের কাণ্ড নষ্ট হয়ে যায় বেশি পানি পেলে, কাণ্ড পচে যায়। তো এই জন্যই বর্ষাকালে মালচিং করা যাবে না, মালচিংগুলোকে তুলে ফেলতে হবে। আর যারা মাঠে ড্রাগন চাষ করবেন তারা গোড়াটাকে একটু উঁচু জায়গায় অবশ্যই রাখেন। এখন যদি দেখেন যে উঁচু না, এটা মাঠ পর্যায়ে সমান হয়ে গেছে, তাহলে গোড়াতে একটু মাটি দিয়ে দেন, মাটি দিয়ে এটাকে উঁচু করে দেন, তাহলেই আর সমস্যা হবে না। কুড়ি আসার সাথে সাথে পিঁপড়ে নাশক, এই যে দেখুন গাছে এখন পিঁপড়ে, পিঁপড়ে নাশক স্প্রে করতে হবে প্রত্যেক দিন। যদি অর্গানিক হয় তাহলে প্রতিদিন স্প্রে করুন, আর যদি রাসায়নিক কীটনাশক হয় তাহলে তিন দিন পর পর করুন। এই যে এভাবে স্প্রে করে দিন। আমি এটা অর্গানিক কীটনাশক ব্যবহার করি, এটা আমি নিজেই তৈরি করি, এটা লিঙ্কটা দিয়ে দিব কিভাবে আমি অর্গানিক কীটনাশক তৈরি করি। সেই কীটনাশক প্রতিদিনই এখানে দিয়ে দিন। কয়দিন? পাঁচ থেকে ছ দিন, যতদিন ফুলটা বড় না হবে। ফুলটা যখন এই আকার ধারণ করবে, ফুলটা যখন এই আকার ধারণ করবে তখন আর স্প্রে করার কোনো দরকার নেই, এবার থামিয়ে দিন, স্প্রে করতে হবে না। এখন সে আপনা আপনি বড় হবে। এ সময় ফুলগুলো পলি করবেন যখন বুঝতে পারবেন যে আজকে ফুলগুলো ফুটবে। ড্রাগন গাছের ফুলগুলো সন্ধ্যায় ফুটতে শুরু করে। বৃষ্টি না থাকলে পলি করতে হবে না, আর বৃষ্টির সম্ভাবনা থাকলে পলি করে দিবেন। পরের দিন সকালে খেয়াল করবেন, যদি বৃষ্টি না হয় তাহলে পলিটা খুলে ফেলবেন, আর বৃষ্টি থাকলে খুলতে হবে না।
বৃষ্টি থাকলে এরকম দুই একদিন রাখতে পারেন পলি করে, তারপরে বৃষ্টি থামলে পলিটা খুলে দিতে হবে। তা পলি করার পদ্ধতিটা আমি দেখাচ্ছি। এরকম একটা পলি নিতে পারেন, এটা ড্রাগন ফুলের সাইজ অনুযায়ী, এই ফুলের সাইজ অনুযায়ী এটা ঠিক আছে, এই জন্য আমি এরকম একটা পলি দিয়েছি। এবার পলিটাকে এভাবে দিয়ে এই যে রাবার ব্যান্ড, এই রাবার ব্যান্ড দিয়ে আমি এটা আটকে দিব। একটু মাথার দিকে ফ্রি রাখলাম আমি, কেন এ ফুটবে, আজকেই ফুটবে। কিভাবে বুঝলাম? এই যে ভিতরে সাদা অংশ বের হয়ে গেছে, এই যে আরেকটা দেখুন, এই যে ভিতরে সাদা অংশ বের হয়ে গেছে। এরকম যখন বের হয়ে সাদা অংশটা উকি ঝুঁকি দিতে থাকবে তখনই বুঝতে হবে যে এটা ফোটার সময় হয়ে গেছে। আজকে সন্ধ্যায় এটা ফোটা শুরু করবে, রাত দশটা এগারোটা পর্যন্ত এটা ফুটতে থাকে। তো ওই বৃষ্টির সম্ভাবনা আছে বলে আমিও বেঁধে দিলাম। এরকম ভাবে বেঁধে দিতে পারেন। হয়তো অনেকে চিন্তা করবেন যে একটা পলি কত টাকা খরচ হবে বাগানে, বিশেষ করে যাদের শত শত হাজার হাজার ফুল একসঙ্গে ফুটে তাদের জন্য এটা একটা ব্যয়। কিন্তু আপনি এটা বোঝেন যে যদি বৃষ্টিতে নষ্ট হয়ে যায় একটা ড্রাগন ফল আপনি কত টাকা বিক্রি করবেন, যারা ব্যবসায়িকভাবে চিন্তা করবেন, আর একটা পলি কত টাকা দাম। সুতরাং আপনি লেবার কস্ট পলি যোগ করে দেখেন যে আপনার ড্রাগন যেই দামে বিক্রি করবেন তার চেয়ে অনেক কম খরচ হবে। শত শত হাজার হাজার ড্রাগন তো আপনার বাগানে থাকবে। আর যারা ছাদ বাগানি তারা নিজেরাই করে নেবেন, তাদের জন্য তো আর লেবার চার্জ লাগবে না। নিজেরাই দশটা পনেরোটা বিশটা যখন একসঙ্গে, যেমন আমার এই বাগানে প্রায় আজকে বিশ পঁচিশটা একসঙ্গে আজকে ফুটতেছে, এখানে দুইটা, অন্য জায়গায় আরো আছে ফুটছে। সুতরাং আমি এটা পলি করে দিলাম, আপনারা এইভাবে পলি করতে পারেন। ফুলটা যখন এরকম আকৃতি ধারণ করবে, যখন বুঝতে পারবেন যে কালকেই ফুলটা ফুটবে, তখন কি করবেন? তখন বিকেল বেলা এসে এক লিটার পানিতে তিন ফোঁটা মধু, খাঁটি মধু দিয়ে ভালো করে পানিটাকে ঝেঁকে নেবেন। ঝেঁকে এই ফুলগুলোর গায়ে স্প্রে করে দেন, যেগুলো কালকে ফুটবে তাদের গায়ে স্প্রে করে দিলেই দেখবেন পরের দিন সকালে, খুব সকালে যদি ছাদে বা বাগানে যান তাহলে দেখবেন যে মৌমাছির আনাগোনা বেড়ে গেছে এবং পরাগায়ন হচ্ছে। হাত পরাগায়নের চেয়ে এটা উত্তম। হাত পরাগায়নে আপনার লোক জনবল লাগবে, অর্থের প্রয়োজন হবে বড় বড় বাগানীদের বেলায়, বা ছাদ বাগানেও মাঝরাতে স্প্রে করতে অনেক সময় লাগে, মাঝরাতে হাত পরাগায়ন করতে অনেক সময় লাগে। তাই অতি সহজেই এইভাবে যদি স্প্রে করে দেন তাহলে আপনার পরাগায়নটা সহজ হবে, ফুল নষ্ট হবে না, ফলের আকৃতি বড় হবে। যদি মনে হয় যে এখন এক নাগাড়ে কয়েকদিন বৃষ্টিপাত হতে পারে, তাহলে গাছের গোড়ায় এভাবে পলি দিয়ে ঢেকে দিন। বৃষ্টি বন্ধ হলে খুলে ফেলুন। মনে রাখবেন, ড্রাগন গাছে বেশি পানি গেলে প্রচুর বৃষ্টিপাতে শিকড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই এভাবে ঢেকে দিন যাতে পানি বেশি এখানে পৌঁছতে না পারে, তাহলে গাছের ক্ষতি হবে না এবং ভালো ফল ফল আসবে।
ড্রাগন গাছের তেমন কোনো রোগ হয় না, তবে মিলিবাগ আক্রান্ত করতে পারে। তাই পনেরো দিন পর পর অর্গানিক কীটনাশক ডালপালায় স্প্রে করতে পারেন। আর যদি রাসায়নিক কীটনাশক স্প্রে করেন তাহলে পনেরো দিন পর পরই স্বাভাবিকভাবে স্প্রে করতে পারেন। যেভাবে ঔষধের গায়ে লেখা থাকবে নিয়মাদি তা ফলো করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি দেখেন মিলিবাগ আক্রান্ত করেছে তাহলে এটা একটু জটিল। অর্গানিক কীটনাশক স্প্রে করার পরে ব্রাশ করতে হয় মিলিবাগকে তাড়ানোর জন্য। ব্রাশ করে মিলিবাগগুলোকে ফেলে না দিয়ে পুড়িয়ে ফেলবেন, তাহলে এটা আর ছড়াবে না। অর্গানিক কীটনাশক আমি কিভাবে তৈরি করি তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন। এবারে আসুন এই সময় গাছে কি ধরনের খাবার দিবেন। বর্ষা মৌসুমে কোনো রাসায়নিক বা অর্গানিক কোনো সারই দেবেন না। বৃষ্টির পানিতে নাইট্রোজেন সহ প্রচুর খাবার থাকে, তাই সার দিলে শিকড় একসাথে এত খাবার গ্রহণ করতে না পেরে শিকড় পচে যেতে পারে। যেহেতু ড্রাগনের শিকড় গুচ্ছমূল, তাই এটা খুব নরম হয়। এই বর্ষা মৌসুমে এখন একটি জরুরি বিষয় দেখাবো, যে বিষয়টা আমি এতক্ষণ দেখাতে পারিনি, ভুলে গিয়েছিলাম, না দেখালে এই ভিডিওটা অপূর্ণই থেকে যেত। সেই জরুরি বিষয়টা হলো, এই যে ফুলটা ফোটার পরে তিন থেকে চার দিন পাঁচ দিন পরে এই সামনের অংশটাকে ভেঙে দিতে হবে। সেটা কিভাবে দিতে হবে সেটা এখন দেখাবো। এই যে এভাবে ধরেন সোজা করে ধরলে দেখা যাবে এখানে হলুদ এবং নীল ধরনের দুইটি কালার যেখানে মিশ্রণ, একবার ডান দিকে একবার বাম দিকে, যে এই দুই দিকে যদি হালকা করে ভাঁজ করেন তাহলে ভিতর থেকে এটা সোজা করে নিতে হবে। এভাবে হালকা করে টান দিন, এই যে হালকা করে টান দিলে এই যে ভিতর থেকে এই যে এটা স্ত্রীকেশর, এই এটা হলো স্ত্রীকেশর, এই স্ত্রীকেশরটা রয়ে যাবে আর বাকি এই যে উপরে পুংকেশর সহ অন্যান্য অংশ চলে আসবে। এভাবে রেখে দিন, তার বর্ষায় আর ফলটা পচবে না। আবারও বলছি, এটা এই অংশটা এই যে দেখাচ্ছি সবাইকে, এই অংশটা একবার ডান দিকে একবার বাম দিকে, প্রয়োজন হলে একটু উপর দিকে একটু নিচের দিকে মোচড় দিলে এই অংশটা ভেঙে চলে আসবে। এই যে ভেঙে চলে আসবে, তারপর সোজা করে নিতে হবে, না হলে কিন্তু এই গর্ভমুণ্ডটা বা স্ত্রীকেশরের এই অংশটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এটা ভেঙে গেলে ফলের আকৃতি ছোট হবে, আর এটা থেকে গেলে ফলের আকৃতি বড় হবে। এটা সোজা করে টেনে খুলে ফেলতে হবে, তাহলেই এটা বর্ষায়ও নিশ্চিত হইল যে ফল পচবে না এবং ফলের আকৃতিও ভালো হবে।
বৃষ্টি থেমে গেলে যদি বুঝতে পারেন বা আবহাওয়ার পূর্বাভাসে বোঝা যায় যে পনেরো দিন অন্ততপক্ষে বৃষ্টিপাত হবে না, তাইলে অল্প পরিমাণ গোবর সার, ভার্মি কম্পোস্ট বা চিকেন কম্পোস্ট এই ধরনের খাবার হালকা করে দিতে হবে। এই সময় কিন্তু মাটি খুঁচিয়ে দেওয়া যাবে না। ড্রাগন গাছের শিকড় কিন্তু উপরের দিকে থাকে, যে কারণে এ ওর সময় মতো খাবার টেনে নিবে। এই গাছের গোড়া থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে তারপরে এই দুই ইঞ্চি দূর দিয়ে এই যে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, এই যে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, ভার্মি কম্পোস্ট, চিকেন কম্পোস্ট বা গোবর সার, অর্গানিক যে কোনো সারই এই সময় দেওয়া যেতে পারে। এই সময় রাসায়নিক সার দেওয়া খুব বিপজ্জনক, খুব রিস্ক হয়ে যায়। তবে যাদের খুব জরুরি রাসায়নিক সার দেওয়া, তারা যখন বৃষ্টি থামবে যদি বুঝতে পারেন যে পনেরো দিন বৃষ্টি হবে না, তাহলে খুব অল্প পরিমাণ দূর দিয়ে দিয়ে দিতে পারেন, যেভাবে আমি অর্গানিক সারগুলো দিচ্ছি। যেমন এই যে ভার্মি কম্পোস্টটা, এই যে দুই ইঞ্চি দূর দিয়ে এরকম হালকা করে, যে কতটুকু নিয়েছি আমি খেয়াল করুন, এরকম হালকা করে, বেশি না, এতটুকু, এই এক মুঠ থেকে দুই মুঠ, বেশি না, বেশি দেওয়ার দরকার নাই। এ সময় বেশি দিলে বিপজ্জনক, কারণ বৃষ্টিতে যথেষ্ট খাবার থাকে, সুতরাং বেশি খাবার একসঙ্গে পেলে শিকড়গুলো নষ্ট হয়ে যাবে, ও গ্রহণ করতে পারবে না। তাই এরকম হালকা করে ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট অথবা গোবর সার, পুরাতন শুকনা গোবর, এভাবে হালকা করে দিয়ে দিবেন, বাস, আর কিছুই করতে হবে না। এ এর প্রয়োজন মতো শিকড় এগুলোকে টেনে নিবে। এখন কোনো চারা লাগাবেন না। ড্রাগনের চারা লাগানোর সঠিক সময় শীতকাল। শীতকালে চারাগুলো লাগালে ভালো হয়। বর্ষাকালে যদি এইভাবে সতর্কতার সাথে পরিচর্যা করতে পারেন তাহলে কেউই বিমুখ হবেন না। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে দিবেন। Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আমার সাথে ভিডিওতে থাকার জন্য অভিনন্দন।